আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
এই নিষেধাজ্ঞা বস্তুত সরকারের ওপর বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী। সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের মার্কিন ভিসা বাতিল এবং elite force rapid action battalion র্যাবের সাবেক ও বর্তমান সাত কর্মকর্তার উপর দেশটির নিষেধাজ্ঞা কার্যত বাংলাদেশ সরকারের উপর বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, যারা জোর করে ক্ষমতায় থাকতে প্রজাতন্ত্রের কর্মচারীদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করেছে, এই নিষেধাজ্ঞার জন্য তারাই দায়ী। আমির খসরু মাহমুদ চৌধুরী বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির চেয়ারম্যান, সাবেক সেনা প্রধান সহ র্যাব কর্মকর্তাদের উপর মার্কিন নিষেধাজ্ঞা, দেশের রাজনীতি ও আগামী নির্বাচনে এর প্রভাবে চীনের রাষ্ট্রদূতের বক্তব্য বিষয়ে বিএনপির প্রতিক্রিয়া সহ আরো কিছু বিষয়ে তার সঙ্গে আলোচনা হয়েছে। র্যাবের সাবেক ডিজি সহ সাবেক বর্তমান সাত কর্মকর্তার উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা এবং সাবেক সেনাপ্রধানের ভিসা বাতিলের বিষয়টিকে কিভাবে দেখছে বিএনপি, এ বিষয়ে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, কেবল ক্ষমতায় থাকার জন্য রাষ্ট্রের কর্মচারীদের ব্যবহার করার রীতি তো একটা দেশ, একটা সরকারের একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় চলতে পারে না, এর ফল ভালো হয় না। এই যে প্রজাতন্ত্রের কর্মচারীদের সরকার তার স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করছে, এটা দেশবাসী আগে থেকে জানে, এখন তো বিশ্ববাসী সামনে গেছে। এটাই আমাদের জন্য লজ্জার। যারা প্রজাতন্ত্রের কর্মচারীদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করে জোর করে ক্ষমতায় থাকতে চায়, তারাই এর জন্য দায়ী। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিষয়টি হচ্ছে দেশের ভাবমূর্তি যেখানে এসে দাঁড়িয়েছে, বাংলাদেশ, মিয়ানমার, উত্তর কোরিয়াকে এক সারিতে দাঁড় করানো হয়েছে। অর্থাৎ বাংলাদেশে কোনো গণতন্ত্র নেই, আইনের শাসন নেই, আর এসব যে নেই তা দেশের মানুষ ভালো করেই জানে, কারণ মানুষ তো ভুক্তভোগী। এর শেষ পরিণতি কি হবে তা যারা দেশকে এই জায়গায় নিয়ে গেছে তারাই ভালো জানে। কেউ কেউ বলছেন এই ঘটনাগুলোর সঙ্গে বিএনপি জামায়াতের ইন্ধন রয়েছে। আমির খসরু মাহমুদ এ বিষয়ের জবাব দিয়েছেন, শুধু তো এটা মার্কিন নিষেধাজ্ঞার বেলায় না, সবকিছুর বেলাতেই তো তারা বিএনপি জামায়াতের সম্পৃক্ততা খুঁজতে থাকে, কথা বলে। যখন এই সরকার কোনো রকমের প্রশ্নের সম্মুখীন হয়, জঙ্গিবাদ জবাবদিহির সম্মুখীন হয়, তখন তাদের এই একটাই উত্তর, তাদের আর কোনো উত্তর নেই এবং থাকবেও না, কারণ অন্যায়কারীদের কাছে কোনো উত্তর থাকে না, অন্যর ঘাড়ে দোষ চাপানো ছাড়া। কথা হচ্ছে তারা নিজেদের দোষ অন্যের ওপর চাপায় কিভাবে? তারা ক্ষমতার জন্য নিজেদের ব্যক্তিগত ইচ্ছা জিজ্ঞাসা পূরণে রাষ্ট্রীয় সংস্থাকে ব্যবহার করেনি। মুরাদ হাসানের পদত্যাগী প্রতিমন্ত্রী ফাঁস হওয়া ফোনালাপেই তো আছে কিভাবে তার নোংরা খায়েশ পূরণের জন্য পুলিশ, র্যাব, রাষ্ট্রীয় সংস্থার ভয় দেখানো হয়েছে। ভবিষ্যৎ রাজনীতিতে আগামী নির্বাচনে এসব ঘটনার কোনো প্রভাব পড়বে বলে মনে করেন কিনা এমন প্রশ্নের জবাবে আমির খসরু মাহমুদ বলেন, দেশে যখন মুক্তি নির্বাচন হয় মানুষ ভোট দিতে পারে, তখন মানুষ সবকিছু বিবেচনায় নিয়েই নিজের ভোট প্রয়োগ করে। বাংলাদেশকে আজ একটি অগণতান্ত্রিক দেশের কাতারে দাঁড় করানো হয়েছে। দেশের ভাবমূর্তি যে নষ্ট হয়েছে এটা দাগ কেটেছে মানুষের মনে। এ ঘটনা বাংলাদেশের সাধারণ মানুষকে খুবই আঘাত করেছে। দুই হাজার তেইশ সালের সংসদ নির্বাচনের ক্ষেত্রে এসব ঘটনা কোনো ইঙ্গিত বহন করে কি, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, যারা ঘটনা ঘটাচ্ছে এটা তারা বলতে পারবে, যারা ঘটনার শিকার তারা তো বলতে পারবে না। যারা ঘটাচ্ছে এটা তাদের বুঝতে হবে এবং তাদের বুঝতে হবে তারা দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে। প্রশ্ন, আপনি প্রথম বলেছিলেন এবার বিএনপি নির্বাচন নিয়ে কোনো আলোচনা সংলাপে যাবে না, এর হেতু কি? এ প্রশ্নের জবাবে তিনি বলেন, সংলাপে তো আমরা গিয়েছি বিগত দিনে, আমরা নির্বাচনে গিয়েছি, সংলাপে গিয়েছি, সবকিছুতেই আমরা অংশগ্রহণ করেছি, কিন্তু নির্বাচনটা ভোটের দিনেও হতে পারেনি, আগের রাতে করে ফেলেছে। সংলাপ আলোচনা সবকিছু বিফলে গেছে। বিএনপি সিদ্ধান্ত নিয়েছে এই সরকারের অধীনে নির্বাচনে যাবে না, তাই সংলাপ করে লাভটা কি? হ্যাঁ, সংলাপের সুযোগ থাকবে শুধু নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের বিষয়ে, এর বাইরে তো সংলাপের কিছুই নেই। ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূতের একটি বক্তব্যের বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন বিএনপির। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার সঙ্গে চীনা রাষ্ট্রদূতের বক্তব্য কোনো যোগসূত্র আছে কিনা এ প্রশ্নের জবাবে তিনি বলেন, মোটেই না। এটা হচ্ছে যেহেতু বাংলাদেশের গণতন্ত্রের প্রশ্নটি এখানে উঠে এসেছে, সেটার একটা প্রতিবাদ, কারণ বাংলাদেশের জন্ম হয়েছে গণতন্ত্র, মানবাধিকার, জনগণের কাছে দায়বদ্ধতা, জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার, এমন বেশ কিছু ন্যায্যতার প্রশ্ন। এগুলো যখন প্রশ্নবিদ্ধ হয় সেটা যে বা যারাই করবে সেটার প্রতিবাদ আমরা করব। আমরা যারা গণতন্ত্রে বিশ্বাস করি, প্রত্যক্ষ ভোটে বিশ্বাস করি, সংসদীয় গণতন্ত্রে বিশ্বাস করি, মানবাধিকারে বিশ্বাস করি, এসবের বিপরীতে যদি কোনো রকমের তথ্য কিংবা বক্তব্য আসে সেটার প্রতিবাদ করা নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব। হঠাৎ চীনের সঙ্গে বিএনপি সম্পর্কে ছন্দপতন হলো কেন? আমির খসরু মাহমুদ এমন প্রশ্নের জবাবে বলেন, এটা কারো সঙ্গে সম্পর্কের বিষয় নয়, এটা একটা সুনির্দিষ্ট বক্তব্যের বিষয়। যখন কোনো বক্তব্য আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের চিন্তা দর্শনের পরিপন্থী আসে সেটার প্রতিবাদ করতে হবে বাংলাদেশের সবাইকে। এখানে তো বিএনপির একক কোনো বিষয় নেই। এর মধ্যে চীন যুক্তরাষ্ট্রের বিভক্তিতে বাংলাদেশও কি পড়ে গেল? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমার মনে হয় না, অন্তত বিএনপির পক্ষ থেকে আমরা মনে করি সবার সঙ্গে গুরুত্বপূর্ণ সম্পর্ক থাকতে হবে বাংলাদেশের, এটা বিএনপির পররাষ্ট্রনীতি। সবার সঙ্গে বন্ধুত্ব কারো সঙ্গে বৈরিতা নয়। এটাই বিএনপির পররাষ্ট্রনীতি এবং এটাই বিএনপি বিশ্বাস করে, আমরা এ ধারাতেই চলব। আপনি কি মনে হয় সাম্প্রতিক ঘটনাগুলো বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানোর ক্ষেত্রে কোনো ইতিবাচক বা নেতিবাচক প্রভাব সৃষ্টি করবে? এ প্রশ্নের জবাবে তিনি বলেন, আগেই বলেছি, বাংলাদেশ তো কোনো আইনের শাসন নেই, এখানে সিদ্ধান্ত যারা দেয় তাদের সিদ্ধান্ত কি হবে আমরা তো সেটা বলতে পারবো না। যদি আইনের শাসন থাকতো, বিচার ব্যবস্থা নিরপেক্ষ থাকতো, তাহলে তিনি খালেদা জিয়া তো একজন মুক্ত মানুষ হিসেবে থাকার কথা। আজ তাকে জেলে নেওয়া হয়েছে অন্যায়ভাবে, সেটার তো কোনো প্রতিকার পাইনি আমরা। তাকে মিথ্যা মামলা দিয়ে জোর করে জেলে নিয়ে একটা পরিত্যক্ত ঘরে চিকিৎসা না দিয়ে এবং এখন চিকিৎসা করতে না দেওয়া সবকিছুতেই তো দেশের সংবিধান, আইন, মানবতা ও শিষ্টাচার পরিপন্থী। সুতরাং যারা এ কাজগুলো করছে তারা কি করবে সেটা আমরা জানি না। এমন কথাও এসেছে যে কিছু শর্ত পূরণ না হওয়ার কারণে খালেদা জিয়ার বিদেশে যাওয়াটা আটকে আছে, যেমন তার পাসপোর্টের জন্ম তারিখ পরিবর্তন। আসলে কি? এমন প্রশ্নের জবাবে আমির খসরু বলেন, এটা যার জন্ম তারিখ তিনি জানবেন, আমার জন্ম তারিখ নিয়ে আরেকজনের গবেষণা করার তো কোনো প্রয়োজন নেই। যিনি দরখাস্ত দিয়েছেন ওনার জন্ম তারিখ কত সেটা ওনারই তো জানার বিষয়, ওনার জন্ম তারিখ নিয়ে তো অন্য লোকের পর্যালোচনা করার কোনো সুযোগ নেই। এরপরে প্রশ্ন হয়, বিএনপি শুরু থেকে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টকে কালো আইন বলে এর বিরোধিতা করে আসছে, কিন্তু সদ্য পদত্যাগী তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মুরাদ হাসানের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় আপনার দলের নেতাকর্মীরা এ আইনে মামলা করছে, ব্যাপারটি সাংঘর্ষিক নয় কি? এ বিষয়ে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, জনগণের কাছে গ্রহণযোগ্য নয় এমন আইন তো দেশে চলছে। একটা আইন যদি অগ্রহণযোগ্য হয়, আপনি তো সে আইনের আওতায়, একজন নাগরিক হিসেবে আপনাকে সে আইন মানতে বাধ্য করা হচ্ছে। আইনটা আমার কাছে গ্রহণযোগ্য নয়, কিন্তু আইনটা তো তারা অন্যায়ভাবে প্রয়োগ করছে, আমি তো সেই আইনের শিকার, তো আমাকে এই আইনের বাইরে গিয়ে তো কিছু করার সুযোগ নেই। তবে আমাদের যখন সুযোগ থাকবে তখন আমরা এই আইন পরিবর্তন করব, এটা সত্য। এখন তো এ আইনের বাইরে যাওয়ার সুযোগ নেই। সূত্র প্রথম আলো। শহীদ বুদ্ধিজীবী দিবস জাতীয় জীবনে এক শোকাবহ দিন বললেন জি এম কাদের। শহীদ বুদ্ধিজীবী দিবস আমাদের জাতীয় জীবনে এক শোকাবহ দিন বলে উল্লেখ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। সোমবার তেরোই ডিসেম্বর সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে জি এম কাদের একথা বলেন। তিনি বলেন, বেদনাবিধুর এই দিনে বিনম্র শ্রদ্ধা আর পরম ভালোবাসা স্মরণ করছি জাতির শ্রেষ্ঠ সন্তানদের, যারা মহান স্বাধীনতা যুদ্ধের চূড়ান্ত বিজয়ের দুই দিন আগে পাকিস্তানি বাহিনীর হাতে নির্মমভাবে শহীদ হয়েছেন। গভীর শ্রদ্ধা ও সমবেদনা জানাচ্ছি শহীদ পরিবারের সদস্যদের প্রতি। তিনি বলেন, শহীদ বুদ্ধিজীবীদের আদর্শ আজীবন অনুকরণীয় হয়ে থাকবে। পৃথিবীর বুকে যখন বাংলাদেশ নামে একটি স্বাধীন ভূখণ্ডের অভ্যুদয় নিশ্চিত হয়েছিল, তখন পাক হানাদার বাহিনী নিশ্চিত পরাজয় জেনে ঘৃণ ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। স্বাধীনতাকামী বাঙালি জাতি যেন মেধা মননে মাথা তুলে দাঁড়াতে না পারে, সেজন্য তারা জাতির শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের হত্যায় মেতে ওঠে। শহীদ বুদ্ধিজীবীদের রেখে যাওয়া আদর্শ ও পথ অনুসরণ করে আমরা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের স্বপ্নের নতুন বাংলাদেশ গড়তে দীপ্ত পায়ে এগিয়ে যাব বলেও বিবৃতিতে উল্লেখ করেন তিনি। সূত্র ইনকিলাব।